আচ্ছা, প্রশ্নটা হচ্ছে যে এফআইআর পরিবর্তন করা যাবে না, তারাই কিন্তু সরাসরি বলে দিল যে প্রশ্ন করে নাই যে এফআইআর পরিবর্তন করা যাবে না, যদি পরিবর্তন করে ফেলে তার কি হতে পারে। যে কোনো ধর্তব্য অপরাধের বিষয়ে, মানে আমলযোগ্য অপরাধের বিষয়ে থানায় এফআইআর রুজু হওয়ার পর হতে মনোযোগ পরিবর্তন, পরিবর্তন, সংযোজন এবং এই যে রয়েছে বিয়োজন, কয়েকটা কথা, পরিবর্তন, পরিবর্ধন, সংযোজন এবং বিয়োজন করা যাবে না, ডাইরেক্ট বলে দিল। এই ক্ষেত্রে প্রয়োজনে বাদীর নিকট হতে সম্পূরক, যদি দেখেন এক্ষেত্রে প্রয়োজনে বাদীর নিকট হতে সম্পূরক এফআইআর নিয়ে প্রাপ্ত তথ্য থানার সাধারণ ডায়েরিতে নোট করে মামলা নথিতে সন্নিবেশিত করে কোর্টকে অবহিত করতে হবে। আপনি যদি পরিবর্তন করতে চান তাহলে আপনার এইখান থেকে শুরু করতে হবে। পরীক্ষায় এমসিকিউ আসতে পারে এটা, অথবা আপনার প্রশ্ন আসতে পারে যে ক নামক একজন পুলিশ অফিসার খ নামক ব্যক্তি থানায় এজাহার দিলেন এবং এজাহার দেওয়ার পরে দেখা গেল যে তার যে গণনা এবং প্র্যাকটিক্যালে যে যখন যাচাই বাছাই করলেন বা এজাহার মামলা রুজু হয়ে গেছে, কিন্তু দেখা যাচ্ছে পরবর্তীতে যে একটু ভিন্ন বা একটু গড়মিল মনে হচ্ছে, তখন কি করতে হবে? পুনরায় এই যে বাদীর নিকট থেকে সম্পূর্ণ এফআইআর নিয়ে প্রাপ্ত তথ্য থানা ডায়েরিতে নোট করে, এই যে জিডিতে অর্থাৎ পরীক্ষা আসবে যে যদি এফআইআর পরিবর্তন করা হয়, যদি সম্পূরক এজাহার নেওয়া হয় কোন ডায়েরিতে কোথায় নোট করতে হবে, তাহলে সাধারণ ডায়েরিতে নোট করে কোথায় জানাতে হবে সেটা সন্নিবেশে অ্যাড করে কোর্টকে অবহিত করতে হবে। ক্লিয়ার? তাহলে যে কোনো ধর্তব্য অপরাধের বিষয়ে থানায় এফআইআর রুজু করার পর হতে কোনো পরিবর্তন, পরিবর্ধন, সংযোজন, বিয়োজন করা যাবে না, প্রথম বলে দিচ্ছে নেগেটিভ। এই ক্ষেত্রে প্রয়োজনে বাদীর নিকট থেকে সম্পূরক এফআইআর নিয়ে প্রাপ্ত তথ্য জিডিতে নোট করে মামলার নথিতে সন্নিবেশিত করে কোর্টকে অবহিত করতে হবে। এইটুকু একজন বলেন একদম সুন্দর করে, কি বুঝলেন? সুন্দর করে বলবেন, দেখি কে বলতে পারে। বলেন, এই যতটুকু পড়াইছে এইটুকু বলেন, নিচের টুক বাদ, উপর থেকে বলেন যে এইটুকু এফআইআর পরিবর্তন করা যাবে কি? এখন যে প্রশ্ন আসে, এজাহারে বাদীর বক্তব্যের সাথে এজাহারে অনেক সময় এজাহারের সাথে সুরতহালে গরমিল থাকে, এগুলো আমরা পাই, প্রশ্ন আসে।
না স্যার, এফআইআর।
তো এখানে এই ক্ষেত্রে দেখা গেছে এজাহারের সাথে বাদীর বক্তব্যের সাথে তার গঠনের সাথে গরমিল পরিলক্ষিত হয়েছে। কোন পুলিশ অফিসার সে পুলিশ অফিসার সেটা তার কি করলেন, সম্পূরক এফআইআর দাখিল না করে সরাসরি এভাবে তদন্ত করে কোর্টে জমা দিলেন, পরবর্তী মামলা টিকবে বা পরবর্তী মামলা দেখা গেছে তখন কোর্টে যায় শেষ হবে। এই ক্ষেত্রে পুলিশ অফিসার দায় দায়িত্ব কি ছিল একজন বলেন।
একজন বলেন দেখি কি বলবেন। এফআইআর এ গরমিল থাকলে কি করবেন? একজন বলেন।
এফআইআর এ গরমিল থাকলে এফআইআর পরিবর্তন করা যাবে না, প্রয়োজনে বাদীর নিকট থেকে সম্পূরক এফআইআর নিতে হবে, নিয়ে ডায়েরিতে নোট করতে হবে এবং কোর্টকে অবহিত করতে হবে।
কোর্টকে অবহিত করার আগে আরেকটু কথা আছে না, আপনার কোথায় সন্নিবেশিত করবেন? আপনার ডকেটে।
কোর্টে, কোর্টে
হ্যাঁ আছে না?
মামলার নথিতে, মামলার
হ্যাঁ
আপনার ইয়ে।
নথিতে।
গুড। আপনার নথি কি করবেন? নথিতে অবশ্যই সন্নিবেশ করে কোর্টকে অবহিত করতে হবে। এইটুক জাস্ট মনে রাখলে যদি তিন থাকে, চার থাকে, পাঁচ থাকে, ফুল মার্ক পেয়ে যাবে, সোজা কথা। আপনার পরীক্ষা নিতে হবে। আপনি সারাদিন খালি পাতা উল্টাবেন, বই শেষ করে বই আছেন তিন চারবার, না। আপনি এখন বাস্তবমুখী হন, প্র্যাকটিক্যালি হন। লেখাপড়া এখন হচ্ছে বাস্তবিক। প্রশ্নগুলো আসবে খুব ইজি ইজি, সবাই তো গাইড পড়ে যাবে, বই পড়ে যাবে, কিন্তু নিয়ে যান, বিভিন্ন ঘুরে ঘুরে প্রশ্ন নিয়ে যান। কথা বুঝতে পারছেন? আমি তো এই কদিন ইনশাল্লাহ যদি সুস্থ থাকি আপনাদের অনেক কল্যাণ হবে আশা করি, অনেক ভালো হবে। অনেকে আছেন সাজেশনের জন্য পাগল হয়ে যাচ্ছেন। আমি আপনাদের একটা লিঙ্ক দিয়েছি, অলরেডি চার বছরের সাজেশন ঢুকে গেছে, ওখান থেকে কমতে থাকবে। যারা সর্বশেষ পর্যন্ত থাকবেন দেখবেন মোটামুটি সব কম বেড়ে গেছে। অনেকে এখন একটু বেশি বেশি দিচ্ছি, খালি কমতেছে, দেখবেন প্রতিদিন খালি কমে যাবে। কমা পর্যন্ত যে কজন থাকবেন এবং সাজেশন গুলো দেখবেন শর্ট হয়ে যাবে। অল্প প্রশ্ন নিয়ে যাবেন আশা করি, একশো প্রশ্ন বেশি দিব না, জান। এই অল্প ভাগ্য যদি ভালো হয় ইনশাল্লাহ ভালো করবেন। আচ্ছা যাই হোক, আমরা পরে পরে আসি। এখন আসেন, আপনি এজাহার পরিবর্তন করলেন, এখন আসেন মনোযোগ। আচ্ছা নিচের দিকে আসেন। এফআইআর যে কোনো ধরনের পরিবর্তন পেনাল কোডের দুইশো চার ধারা, এই যে দুইশো চার, এই যে কালকে দেখবেন এই নিয়ে একটা ই আছে, উদাহরণের মতো আছে, প্রশ্ন আছে, আপনারা ওটা আনসার করবেন। দুইশো চার ধারা শাস্তিযোগ্য অপরাধ বলছে, এটা হচ্ছে পানিশেবল অফেন্স। এমনকি একবার রেকর্ড হলেই কোনো ক্রমেই বাতিল করা যায় না। আপনাদের এটা তো আমাদের বিধানে বলা, বিধিতে বলা রয়েছে, বিধান না বিধি। পুলিশ রেগুলেশনস বেঙ্গলে দুইশো তেতাল্লিশে বুর্গের জ, যদি পরীক্ষা কেউ দুইশো তেতাল্লিশ লেখে মার্ক পাবেন, কিন্তু পরীক্ষার হেডকোয়ার্টার স্যাররা যখন উত্তরপত্র তৈরি করেন একবারে দুইশো তেতাল্লিশ ঝটা দিয়ে দিবেন উত্তরপত্রে। এই যে যারা দুইশো তেতাল্লিশ লিখবেন, যিনি থাকবেন যে দুইশো তেতাল্লিশ সে তো পুরাটাই আছে, কিন্তু স্পেসিফিক ভাবে এই কথাটা বলা রয়েছে দুইশো তেতাল্লিশে বুর্গের ঝতে, যে এফআইআর এ যে কোনো ধরনের পরিবর্তন পেনাল কোডের দুইশো চার ধারায় শাস্তিযোগ্য অপরাধ। এমনকি এটাও বলা রয়েছে, আপনি লিখবেন এমনকি পিআরবি দুইশো তেতাল্লিশ বুর্গের ঝড় বিধি মতে এফআইআর একবার যদি রেকর্ড হয় কোনো ক্রমে বাতিল করা যাবে না। একদম এটা একদম বাইন্ডিংস করে দিচ্ছে, সীমাবদ্ধ করে দিচ্ছে, সুযোগ নাই ক্রস করার, এটা একটা বিধান। তাহলে আমরা দেখেন, মা এফআইআর পরিবর্তন করা যাবে না, আমরা দেখলাম তিনটা প্রশ্ন আমরা আজকে এমসিকিউ দেখলাম, সরি লিখিত প্রশ্ন দেখলাম। তিনটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, যারা এসএ সাব ইন্সপেক্টর তো চলে আসতে পারে কনস্টেবল আপনাদের ইম্পর্টেন্ট। এই এইটা আমি দিয়ে দেবো আপনাদের গ্রুপে, অনেকে সংগ্রহ করেন। আর যারা স্ক্রিনশট নেওয়ার নিতেও পারেন, সমস্যা আপনারা পেয়ে যাবেন, আপনারা যোগাযোগ এমনি যারা গ্রুপে আছেন ক্লাসে আছেন সমস্যা নেই। তবে কারো কোনো সমস্যা আছে তিনটা কোশ্চেনে?
পরে দেখতে হবে।
কারো কোনো সমস্যা আছে? আমরা আর একটু অন্য কিছু দেখাবো আর কি। এই কোশ্চেনে কারো কোনো সমস্যা আছে?
না স্যার।
স্যার, প্রথম প্রশ্নটা একটু বলতে চাইছিলাম স্যার।
হ্যাঁ জি, এটা
ওই যে প্রথম প্রশ্নটা বলা হয়েছে স্যার, যে আইনের যথাযথ ধারায় মামলা রুজু করতে হবে, এটার প্রশ্নটা স্যার কিরকম হইতে পারে?
এইটার আমি একটু পরে একটা উদাহরণ দিতেছি গ্রুপে, প্রশ্ন কয়েকটা আছে, এটা খুবই চমৎকার চমৎকার প্রশ্ন করা। এখন এটা এটা আলোচনা করলে আর পাঁচ সাত অনেক সময় চলে যাবে, আমি একটু ওমিট করে যাচ্ছি, অন্য কিছু দেখাবো আর কি। এটা খুব আপনাকে এতটুকু জিস্ট নেন, এতটুকু জিস্ট নেন যে প্রশ্ন প্রশ্নটা করেছেন যে লঘু ধারায় মামলা করা, হ্যাঁ লঘু ধারায় মানে বড় ধরনের ঘটনা ঘটেছে সেটা স্লো ধারায় মামলা করে দেওয়া আছে না, আমরা এরকম ঘটনা করি যে বলেইতে দিলাম, এটুকু মনে রাখবেন। এ দেখেন, দস্যুতায় চুরি মামলা নিলেন, হত্যা আত্মহত্যা মামলা নিলেন, অথবা অথবা দুর্ঘটনা এসে মামলা নিলেন, এই যে এক, হ্যাঁ এই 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 তিনটে মনে রাখবেন।
আইনের আদেশ মান্য করা।
এটা মনে রাখলে এটাই আপনার আসবে। আর এটার উদাহরণ কয়েকটা আছে, আমি এগুলো দিলে কয়েকবার প্র্যাকটিস করলে হয়ে যাবে। জাস্ট এটা তারা নোটে দিছে।
মানে মূ- মানে মূল ঘটনা যেটা স্যার, মূল ঘটনারে আড়াল করিয়ে যদি কোনো প্রশ্ন করা হয় তাহলে সেই ক্ষেত্রে এটা।
হ্যাঁ রাইট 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 আচ্ছা, এটাই ধরেন, এটাই ধরেন একটা উদাহরণ দেই, একটা উদাহরণ দেই, let me একটা উদাহরণ দেই।
মানে।
যেমন আপনি মনে করেন ডিউটি অফিসার আছেন, একজন মেয়ে মহিলা আসলো, সেই মহিলাটা পূর্ব পর্যায়ে গতবার যেটা আসছে পরীক্ষায়, এটা আরেকটু একটু আপডেট দিচ্ছি যে ক নামক পুলিশ অফিসার খ নামক একজন ভিকটিম থানায় আসিয়া এক লিখিত এজাহার করলেন। লিখিত এজাহার পড়া সে কি বলে এটাকে, সে পুরোটা ভালো করে না পড়েই ঘটনাটা ছিল কতিপয় কতিপয় ছেলে বা তাকে এই শ্লীলতাহানির ঘটনা রয়েছে, হ্যাঁ তাকে মেয়েটাকে কতিপয় ছেলেরা উত্ত্যক্ত করে ডিস্টার্ব করে জয়ন যৌন পীড়ন যেটা আর কি এরকম। কিন্তু সে কি করলো, তার পূর্ব পরিচিত হয়, সে জানে সে একজন এক নটি গার্ল বা কল গার্ল, বাট সে এটাকে দেখে সে কি করলো, সে ওসি স্যারের সাথে কথা বলে বললো স্যার এটা এগুলা মিথ্যা, এসে এরকম অহরহ এলাকা দুর্ঘটনা ছড়াচ্ছে, দুর্গন্ধ ছড়াচ্ছে, এগুলা নেওয়া যাবে না। তারা একটা ওইটা বাদ দিয়ে সে নিজের মতো করে একটা জিডি করে দিলেন। ঘটনা হলো যৌন পীড়ন, সে জিডি করে দিলেন হুমকি। ঘটনা ক্লিয়ার?
স্যার।
এখন বুঝতে পারছেন?
Sir clear sir, clear sir. জি স্যার, ক্লিয়ার স্যার।
আচ্ছা, আর আগাইলাম না, আর আগাইলে অনেক।